Hello guys, good morning. আমি এখন ঘুম থেকে উঠলাম। থেকে উঠে এখন আয়নার সামনে চলে আসলাম, একটু লিপস্টিক লাগাবো। ঠু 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 ছু ছু। আমার লিপস্টিক লাগানো শেষ। আমার অনেক ক্ষুধা লাগছে, আমি এখন খাবো। আমি এখন খিচুড়ি খাবো। বৃষ্টি পড়ছিল, এই কারণে একটু খিচুড়ি খাওয়া যাক। আহ, দারুণ। আমার খাওয়া দাওয়া শেষ, এখন আমি আবার শুয়ে পড়বো। বুঝলাম না, কালকে পর্যন্ত বৃষ্টি ছিল, ঝড় ছিল, আজকে আকাশ এত পরিষ্কার কেন? এত পরিষ্কার কেন? ভাবতেছি বাইরে ঘুরতে যাব। না, টাকা নাই, যাবো না।